যোহধিতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভিন সহীয়তে। গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, যিনি বিষ্ণু পর্বে বিশেষ করে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, অষ্টমী বিভিন্ন তিথিতে যিনি গীতা পড়েন, তিনি জাগ্রত, স্বপন বা চলন যে কোনো অবস্থায় কোনো প্রকার শত্রুর দ্বারা ভয়ভীত হন না। শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় অষ্টপঞ্চতিতম শ্লোক, আটান্ন নম্বর শ্লোক। যদা সংহরতে চায়ম কূর্মাঙ্গানি সর্বস ইন্দ্রিয়াণি ইন্দ্রিয় আর্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ভক্তের সম্বন্ধে আলোচনা করা হচ্ছে, যিনি ভক্তিযোগ অবলম্বন করছেন তার লক্ষণ কি আলোচনা হয়েছে, তিনি কিভাবে কথা বলেন, অর্থাৎ সুখ দুঃখ উপস্থিত হলে তিনি বিচলিত হন না, আর লক্ষণটা হচ্ছে তিনি মন গড়া কিছু বলেন না। এখন আলোচনা হবে তিনি কিভাবে অবস্থান করেন। ভগবান বলছেন, কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে দিতে পারে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন, তার চেতনা চিন্ময় জ্ঞানে অধিষ্ঠিত। কিভাবে অবস্থান করেন? না, তিনি কূর্মের মতো অবস্থান করেন। কূর্মের হাত পা তিনি প্রয়োজনে ব্যবহার করেন, যখন প্রয়োজন নেই তিনি খোলকের ভিতরে গুটিয়ে রাখেন। তাই ভক্ত যিনি ভক্তিযোগ অবলম্বন করছেন, তার সমস্ত ইন্দ্রিয় কেবল ভগবানের জন্য ব্যবহার করবেন, ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়। তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ইন্দ্রিয়, সাধারণ মানুষের মতো সব কিছু রয়েছে, কিন্তু কেবল ভগবানের সেবার জন্য তিনি ব্যবহার করেন, কোনো প্রকার নিজের আত্মতুষ্টির জন্য তিনি ব্যবহার করেন না। সেই হচ্ছে কূর্মের মতো। তার ক্রোধ আছে, তিনি ক্রোধ ভক্ত বিদ্বেষী বা ভগবানের বিদ্বেষীর উপর ঝাঁপিয়ে পড়বেন, ক্রোধকে নিজের জন্য ব্যবহার করবেন না। ইন্দ্রিয় তিনি কেবলমাত্র কৃষ্ণ ভক্তি প্রচার, কৃষ্ণ সেবার জন্য ব্যবহার করবেন, নিজের সুখের জন্য নয়। তাই এখানে প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, সাপের যেরকম বিষ দাঁত ভেঙে দেওয়া হয়, ভক্তের ইন্দ্রিয়গুলিও সেরকম দাঁত ভাঙা সাপের মতো, কোনো কিছু ভক্তকে ক্ষতি করতে পারবে না। ইন্দ্রিয় থাকলেও ইন্দ্রিয় দ্বারা বিচলিত হবে না।